আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পরিবেশ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে ষোলোটি ক্যাটাগরিতে একশো অষ্টাশি জন লোক নিযুক্ত হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ সবকিছু নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন। আর হাতে সময় থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো ষোলো নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে আটচল্লিশ জন লোক নিযুক্ত হবে। তো বিশতম গ্রেডের চাকরি, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর ক্যাটাগরি ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে ষোলো জন লোক নিযুক্ত হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর ক্যাটাগরি ক্যাশ সরকার, এখানে একজন লোক নিযুক্ত হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তেরো নম্বর ক্যাটাগরি প্রসেস সার্ভার, এখানে দুজন লোক নিযুক্ত হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে গাড়ি চালানোর ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে পাঁচজন লোক নিযুক্ত হবে। তো অবশ্যই প্রার্থীকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। দশ নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, এখানে তিনজন লোক নিযুক্ত হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। নয় নম্বর ক্যাটাগরি লাইব্রেরি সহকারী, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। আট নম্বর ক্যাটাগরি নমুনা সংগ্রহকারী, এখানে বত্রিশ জন লোক নিযুক্ত হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। সাত নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মধ্যে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। ছয় নম্বর ক্যাটাগরি ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তেত্রিশ জন লোক নিযুক্ত হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি গবেষণাগার সহকারী, এখানে সতেরো জন লোক নিযুক্ত হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। চার নম্বর ক্যাটাগরি ড্রাফটসম্যান, একজন লোক নিযুক্ত হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, এখানে তিনজন লোক নিযুক্ত হবে। তো স্নাতক পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বর ক্যাটাগরি সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো জন লোক নিযুক্ত হবে। তো স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এক নম্বর ক্যাটাগরি হিসাব রক্ষক, বারোতম গ্রেডের চাকরি, এখানে তেরো জন লোক নিযুক্ত হবে। তো স্নাতক পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই প্রার্থীকে কম্পিউটারে এমএস অফিস এবং এক্সেলে কাজ করার সময় থাকতে হবে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ বিশ এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা এবং অনলাইন আবেদনের শুরু তারিখ তিরিশ দশ দু হাজার পঁচিশ সকাল দশটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। প্রার্থীকে এক নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে এবং দুই থেকে বারো নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং তেরো থেকে ষোলো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করবেন। আর হাতে সময় থাকলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।